কবে মার্ডার হইল?
মারা গেছে ছয় দিন।
ছয় দিন।
হ্যাঁ, একটা গেছে ছেলে মারা গেছে, মাইরে দিছে ওইখানে টাওয়ার হনে মাইরে দিছে।
কোথায়?
আর আর তার আগের দিন পাওয়া গেছে ওই সাইড একটা মাইয়া মাইরে দিছে
কয়দিনের ব্যবধানে দুই ঘটনা?
একদিনে। মানে ধরেন আজকে মারছে, পরের দিন মারছে ওই ওই ছেলেকে, মানে আজকে মেয়ে মাইরা ওই পানির মধ্যে ফালাচ্ছে দিছে।
মেয়েকে মেরে পানিতে ফেলায় রাখছে আর পরের দিন ছেলেরে?
হ্যাঁ হ্যাঁ, মানে সামান্য রিক্সার লিগে মাইরা দিয়ে রিক্সা লেগে গেছে।
ও আচ্ছা, রিক্সা নেওয়ার জন্য। ওই কারণে এখানে একটু চলাচল একটু কম না, নিষিদ্ধ?
এবার আপনি আইছেন, আমরা নাই, ধরেন আপ করে আপনার ধরেন টাকা পয়সা যাই হোক আছে, আপনাকে মারধর করে গাড়িটাই নিল, গাড়ি বলতে আপনার কাছে নিল, আমার কিছু করার নাই। কিন্তু
হ্যাঁ তা ঠিক, আমারও তো মারলে ধরেন ধরে দিল পিডা, আমার তো কিছু করার নেই।
এখন হইলে অবস্থা ভালো না এখানকার, মানে একটু মানে বেশি হয়েছে।
এ অবস্থা তো খারাপ কেন বলেন তো একটু? কি দেশের অবস্থাই খারাপ না আপনার এই এলাকার অবস্থা খারাপ?
না, এই এলাকার অবস্থাই খারাপ। এই ইসের ভিতরে এরকম মানে জায়গা নাই কে, দেখছেন কি ঢাকার ভিতরে এত জঙ্গল জায়গা, মানে এরকম
জঙ্গল তো না, ঢাকার মধ্যে সব থেকে সুন্দর সবুজায়ন, এই যে আপনার বন, ছোট ছোট গাছ, এই যে এত সুন্দর নান্দনিক প্রকৃতি, ওই যে রিক্সা চলাচল করতেছে, পরিবেশটা অনেক সুন্দর না বলেন?
অনেক সুন্দর। হ্যাঁ, না হইছে নাই।
কোনো হইচই আছে? মানুষ এত সুন্দর একটু জায়গা আসবে না, কই যাবে বলেন?
মানে তো আমি বলি না, জায়গাটা অনেক সুন্দর পরিবেশ, সেই কারণে বলতেছি এরকম ঢাকার ভিতরে নাই কে।
আচ্ছা হ্যাঁ সেটাই, ঢাকার মধ্যে এত সুন্দর জায়গা নাই।
কালকে আর এক চ্যাংড়ার ফোন করে লিছে হুন্ডাতে, মানে হুন্ডা হুন্ডা করে আইছে, ধরেন আপনি আছেন মোবাইলে সাম করে লিয়া গাড়ি টানতে, আপনি ধরে পারবেন না কিন্তু।
নিয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, ভাইয়ের নাম কি? আপনার তো একটা নেম প্লেট থাকার কথা এখানে।
হ্যাঁ, নেম প্লেট আপাতত মানে কি হয়েছে, ওই যে ই ওই ইটা ছিঁড়ে গেছে।
ও আচ্ছা, আপনার কি নাম আপনার?
আমার নাম শাহিন।
শাহিন। চাকরি কত বছর করেন ভাই?
কোম্পানিতে আছে তিন বছর ধরে, আগে আসছিলাম হলে ইয়েতে অফিসে আসছিলাম। আপাতত
এই গ্রুপে জয়েন করছেন কতদিন হলো?
এই গ্রুপে জয়েন করছি সাত মাস হয়েছে।
আচ্ছা, দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনি মিয়া দেখতে সুন্দর আছেন, আপনি কিন্তু চাইলে নাটক সিনেমা চান্স পাইতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, কোন কি
আরে কোন কি মানে, আপনার মতো চেহারা যদি আমার থাকতো তাহলে তো পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি আমি কাঁপাইতাম, বুঝছেন?
আমার মতো কত ছেলে আছে।
আপনার দেখেন, আপনার পরীক্ষা নেই, সোজা দাঁড়ান, সোজা দাঁড়ান। আপনি এখন তাকায় রয়েছেন, আপনার চেহারার মধ্যে একটা মাধুর্য আছে, আমার কথা বুঝেন, একটা ইনোসেন্ট লুক আছে। হ্যাঁ, আপনি এখন যে কাজটা করবেন, আপনি ভীষণ রকম মন খারাপ করবেন। আপনার পরীক্ষা চলতেছে ধরেন, নর্মাল হন, হাসি বন্ধ, সোজা আমার দিকে, ক্যামেরার দিকে তাকাবেন, চোখ ফিরাবেন না, মন খারাপ করেন, অনেক মন খারাপ।
হুম,
আপনি হাসতেছেন কেন?
এটা তো সিনেমার মতো হয়ে গেল।
আর কথা শুনেন, না না সিনেমা না, আপনি প্রথমে মন খারাপ করবেন, একদম কান্নামুখী হয়ে যাবেন, বুঝছেন? তারপর আপনি হাসা দিবেন, পারবেন না? মন খারাপ করেন, একদম সিরিয়াস, ওকে? হুম, ভীষণ মন খারাপ। নাটকের চান্স পেলে কাজ করবেন?
অবশ্যই করবো, অবশ্যই।
পারবেন? তাহলে একটা কাজ করেন, আপনার ছোট্ট একটা ট্রায়াল হোক। হ্যাঁ, আপনার প্রেমিকা আপনার জন্য অপেক্ষা করতেছে আধা ঘন্টা ধরে রাস্তার পাশে, তো স্বাভাবিক এখনকার প্রবণের তো মাথা গরম। আপনি আইসা আপনার প্রেমিকার মান ভাঙাবেন। ধরেন আমি আপনার প্রেমিকা, আপনি দাঁড়িয়ে আমার মান ভাঙাবেন।
প্র্যাকটিক্যাল এটা আপনাকে দেখাই দেব।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল আইসা দেখাবেন এবং হাইসা না, সিরিয়াস হলে যেভাবে বোঝানোর। আপনি বিয়ে করছেন?
না না, বিয়ে শাদী করি নাই।
বান্ধবী আছে?
না, বান্ধবী নাই।
আচ্ছা আপনি পারবেন, ব্যাপার না, আসেন।
না, সম্ভব না, এটা তো আপনাকে আপনার সাথে তো হবে না।
আহা, আপনি ধরে নেন যে এটা আমি না, এটা তো আপনার অভিনয়। তো আপনি এখন নায়িকার সাথে অভিনয় করতে গেলে কত কিছু করতে করবেন আপনারে। তো
এটা নায়িকার সাথে তখন একটা
ইমাজিন করেন যে আপনার সামনে কেউ নাই, এই যে গাছ আছে, এই গাছটারে আপনি নায়িকা মনে করেন, এটার নায়িকা মনে করে আপনাকে একটা ডায়লগ দিতে বলবে, তা আপনি কি করবেন? এখানেই দাঁড়িয়ে বলেন, আপনার ওইখানে যাইতে হবে না, এখানে দাঁড়িয়ে বলেন
সরি আমার আসতে লেট হয়েছে, গাড়ি ঘোড়া জাম ছিল, এজন্য আমি সরি বলতেছি। আর বাট নেক্সট টাইম আমার লেট হবে না। আমাকে দেখো আমি অনেক আগেই বের হয়েছি, কিন্তু গাড়িতে অনেক জ্যাম ছিল, তার জন্য আমি আসতে পারিনি, আমার সরি।
সরি। <laughs> খুব ভালো পারছেন আপনি ভাই, পারবেন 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 না এমন কিছু নাই, ঠিক আছে। সিরাজগঞ্জের মানুষ নাকি একটু সহজ সরল হয়, এটা কি সত্যি?
হুম, এটা অবশ্যই
আপনি কি সহজ সরল?
অবশ্যই
আসেন এদিকে আসেন, বাইক চালাতে পারেন? আচ্ছা, আমি আজকে আপনার পিলিয়ন, আপনি চালাবেন, আমি আপনার পিছনে বসবো, অসুবিধা নেই, আপনি উঠেন, আল্লাহর নামে উঠে যান, বিসমিল্লাহির রহমানির রহিম, উঠেন। এবার আপনার পিছনে আমি উঠি নাকি? আল্লাহ ভরসা, চালান আপনি। এই তো ঠিক আছে। <laughs> আজকে শাহিন ভাইয়ের পিছনে, সরি বিষয়টিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি আসলে হেলমেট ক্যারি করি না, এক্সট্রা হেলমেট, অল্প একটু টেস্ট রাইড ভাইকে দিলাম চালানোর জন্য, উইদাউট হেলমেট আবার রাইড করতেছি, এটা নিয়ে আবার আমার কেউ বকাঝকা করেন না প্লিজ। এই রাস্তা দিয়ে যাওয়া যাবে? হ্যাঁ যান। হ্যাঁ, কি শান্তি। শাহিন ভাই এখানেই রাখেন আপনি। ওকে, কেমন লাগলো বলেন?
মোটামুটি ভালো লাগছে।
ভালো লাগছে? এরকম একটা গাড়ি আপনার থাকলে অনেক বেশি ভালো লাগতো না?
অবশ্যই এটা
ইনশাল্লাহ একদিন হবে। আর আমি যে আপনার এত সময় নষ্ট করলাম, আপনি কি মন খারাপ করলেন?
না না না, এটা অবশ্যই
তো দোয়া রাখবেন আমার জন্য। Thank you so much man.
ঠিক আছে।
Shahin ভাই অত্যন্ত সাদামাটা মনের একজন মানুষ, তার সারল্য আমার খুবই ভালো লাগছে। অনেকদিন পর এই এলাকায় আসলাম এবং এই এলাকাটা আজকাল ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। ভাই যেটা বললেন, এখানে অটো রিক্সা ছিনতাই করার জন্য এখানে এসে মার্ডার করেন, অর্থাৎ চালককে মার্ডার করে অটো রিক্সা নিয়ে যান। That's why others যারা এখানে ঘুরতে আসেন তাদের জন্য এটা একটা ইনসিকিউরিটির মতো হয়ে গেছে। যাই হোক, এই ভাইটার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, সেই সাথে শুভকামনা আপনাদের সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।